এই যে ভাই দেখুন, মাদ্রাসা ছুটি, সবাই বাড়িতে চলে যাচ্ছে, কিন্তু ইতিম সন্তানটি বাড়িতে যাইতেছে না ভাই। কারণ ইতিম, যারা ইতিম হয়, যাদের কেউ না থাকে, তাদের ভিতরে কিন্তু এই আনন্দটা থাকে না। দেখুন সবগুলো বাচ্চা কিন্তু কি করতেছে, সবাই রেডি হইতেছে বাড়িতে যাবে, কিন্তু এই ভাইটি আমার তার মুখের দিক তাকালে বোঝা যায় সে এক পাহাড় সমান কষ্ট নিয়ে সেখানে বসে আছে ভাই। সে যে কতটা কষ্ট পাচ্ছে একমাত্র সেই ভালো বলতে পারবে। যারা ইতিম তারাই কিন্তু ইতিমের কষ্ট বুঝতে পারবে অতি সহজে। দেখুন এই ভাইটি আমার কত কষ্ট পাচ্ছে, তারপরে কিন্তু সে কি করতেছে, রেডি হইতেছে না, সে বাড়িতে যাচ্ছে না, কারণ সে তো এতিম। এতিমদের আসলে কেউ থাকে না ভাই। যারা এতিম হয় তাদের যে কি পরিমাণ কষ্ট, শুধু এই ভাইটাকে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ভাই, সত্যি এতিমরা অনেক কষ্ট পায় ভাই। দেখুন ঈদের ছুটিতে মাদ্রাসা ছুটি দিয়েছে, সবাই যখন বাড়িতে যাচ্ছে কিন্তু এই এতিম ভাইটি বাড়িতে যেতে পারতেছে না। তার বুকের ভিতর বুকের ভিতরে পাহাড় সমান কষ্ট, যে কষ্ট দেখে আমার কষ্টে বুকটা ফেটে গেছে। তারপরে আমি ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করলাম আজকে ঈদের দিন, তারপর আমি ঈদের দিনে এই ভিডিওটি শেয়ার করলাম। কারণ কি জানেন, এই ভিডিওটা আমি অনেক দেরিতে পাইছি। দেখুন ভাইটি আমার এক পাহাড় সমান কষ্ট নিয়ে সে, আপনারা যদি এই ভাইটাকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই ভাইটা আমার কত কষ্ট নিয়ে সে বসে আছে। ভাইটি আমার এক পাহাড় সমান কষ্ট নিয়ে সে এখানে বসে আছে, সে বাড়িতে যাইতেছে না, কারণ সে এতিম। দেখুন সকল বাচ্চারা কিন্তু সে রেডি হইতেছে বাড়িতে যাবে, কিন্তু এই ভাইটি আমার বাড়িতে যেতে পারতেছে না, সে মন খারাপ করে বসে আছে। কারণ যারা এতিম ভাই, এতিমদের কেউ থাকে না। যারা এতিম তারা অনেক অসহায়, তাদের কেউ থাকে না ভাই। একমাত্র এতিমদের কষ্ট এতিমরাই ভালো বুঝতে পারবেন। এতিম কিভাবে হয় জানেন? একটা মানুষের যখন বাবা মা দোনোজনই কেউ না থাকে দুনিয়াতে, তখন সে এতিম হয়ে যায়, তখন সে এতিম হয়ে যায়। একমাত্র এতিমদের কষ্ট তারাই বুঝবে যারা যারা এই দুনিয়াতে তাদের বাবা মাকে হারিয়েছে। কষ্ট একমাত্র তারাই বুঝবে যারা এতিমদেরকে অনেক বেশি কাছ থেকে দেখেন, অনেক বেশি ভালোবাসেন। প্রিয় নবীজি আমার এতিম ছিলেন, তিনি কিন্তু এতিমদের কষ্ট অনেক বুঝতেন। প্রিয় নবীজি আমার এতিমদেরকে কষ্ট দিতে না বলছেন। দেখুন এই ভাইটি আমার মাদ্রাসা ছুটি হয়ে গেছে, সকল বাচ্চারা রেডি হইতেছেন, কিন্তু এই ভাইটি আমার রেডি হইতে রেডি হচ্ছে না, সে চুপ করে বসে আছে। কারণ কি জানেন? সে এতিম ভাই। এতিমদের কষ্ট কি যে কষ্ট ভাই। এই ভিডিওটি যখন আমি দেখি প্রথমে আমি কান্না করছি, তারপরে আমি আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই ভিডিওটি কমেন্টে জানাবেন ভাই। যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই, প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এসব ভিডিও দেখেন যদি ভালো লাগে ভাই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনার একটা শেয়ারে হয়তো আমার আরেক মুসলিম ভাই বোন এই সুন্দর ইসলামিক ভিডিওটি দেখবে, দেখার পরে সে আশেপাশে যদি এতিম ভাই বোন থাকে তাদেরকে সে হেল্প করার মতো পরিবেশ থাকলে তার সে হেল্প করবে। তাই বলছি ভাই, যারা যারা এতিমদেরকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।